তালা ভেঙে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাজার চত্বরে। ঘটনাটি ঘটেছে বুধবার কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের একটি দোকানে। এদিকে এই ঘটনায় প্রশাসনিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রাথমিকভাবে জানা যায়, দোকানের শাটার ভেঙে আনুমানিক প্রায় দু লক্ষ টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। শুধু টাকাই নয়, সেই সাথে অন্যান্য জিনিসও ছিনতাই করে পালায় তারা। এদিকে এই খবর চাউর হতেই খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। এরপর পুলিশ এসে খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করে। শুধু তাই নয়, পুলিশ এসে আশেপাশে বাজার চত্বরে টহলদারি দিয়ে দুই নেশাগ্রস্ত যুবককে আটক করেন।
সকালবেলা যখন আসে নটার থেকে নটা পাঁচ দশ বা সাড়ে নটা এরকম অত অনুমান তো করা যায়নি। সকালবেলা যখন আসলাম, এসে দেখে তালা খুলবে, দেখে দুটো তালাই খোলা, শাটার ফেলানো, দুটো তালা খোলা। তারপরে তালাগুলো সরিয়ে রাখলাম, শাটার খোলাম, দেখি ক্যাশ বাক্স নেই। হইচই করলাম, তারপর দিকে ওই একটু গলিতে আগালাম, দেখি উপরে ক্যাশ বাক্সটা পড়া আছে, টাকাটুকু কিছু স্লিপ তো ছিটাতে ছিটাতে উপর অব্দি গেছে, মনে হয় ওই দিক দিয়ে বার হয়ে গেছে। উপরে যদি কোনো সিসি ক্যামেরা কারো যদি থাকে তাহলে প্রশাসন থেকে যদি চেষ্টা করে তাহলে মনে হয় ধরা যেতে পারে আসামিগুলো। আর দু থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত দুটো এক জোড়া বাউটি ছিল। আজকে পেমেন্ট করবো মহাজনের কাক দেবে।
কখন দেখতে পেলেন যে এরকম ঘটনা?
আমি বললাম তো নটাতে এসলাম, তখন এসে
কিসের বাউটি ছিল আপনার এখানে?
সোনার বাবু
দোকানে শোনা, এই দোকানে।
মানে একজন দেখছিল ওষুধ নিবে, আমাকে জিজ্ঞেস, বাবুরা আমাকে দশ হাজার টাকা দাও, হেল্প করছে, এমনিতে কেউ দিবে না, ওটার জন্য আমি দিয়েছি, এমনিতে কেউ দেবে না, ওনারই বাবু।
আপনার নামটা?
আমার নাম হলো, ভালো নাম বাবুলদের, ডাক নাম বাবু, আমরা বাবুদা বলে সবাই চিনি।
প্রশাসন এসে কি বললেন?
প্রশাসন এসে দেখলো, আমাদের ব্যবসায়ী সমিতির রাজুদা ফোন করলো আইসি সাহেবকে, আইসি সাহেব তারপরে পাঠালো প্রশাসনকে। প্রশাসন এসে আবার আবার যারা যে ড্রাগ নেশা করতেছিল ওদেরকে আবার ধরেছে। সত্যি কথা আমাদের।
ভবানীগঞ্জ বাজারে গতকাল রাতে মধ্যবাজারে এক পানের আড়ত আর গালামালের হোলসেলের দোকানে শাটার কেটে দোকানের যে লোহার ড্রয়ার ট্রয়ার আছে সেগুলো ভেঙে নগদ টাকা এবং আরো মূল্যবান সামগ্রী যা ছিল সেগুলো চুরি হয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি বাজারটা অসংরক্ষিত অবস্থায় থাকে। বাজারে রাত্রেবেলা নাইট গার্ডের প্রয়োজন এবং একটা সন্ধ্যার পরের থেকেই একটা নেশার আসর বসে যা খুবই মারাত্মক। আমরা এটা নিয়ে দুশ্চিন্তায় থাকি। আমরা আশা করছি এই ঘটনার পরের থেকে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে, ব্যবসায়ীরা নিশ্চিন্তে বাড়ির দিকে রাতে ঘুমাতে পারবে।